আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু সৌদি আরবে অভিযান চলতেছে, যাকে যেখান থেকে পাইতেছে তাকে ওইখান থেকে কিন্তু দেশে পাঠাইতেছে। আপনার একামার মেয়াদ আছে আপনাকেও ফাটাইতেছে, আপনার একামার মেয়াদ নেই আপনাকেও ফাটাইতেছে। এক কথা, যাকে যেখান থেকে পায় ওইখান থেকে কিন্তু দেশে ফাড়িয়ে দিতেছে। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করছে, একটা ভাইয়া আমাকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে যে ভাইয়া আমরা তো সৌদি আরবে নতুন করে যাচ্ছি, তো আমাদের তো এখনো পর্যন্ত একামা হয় নাই, তাহলে কি আমাদেরকেও কি দেশে পাঠিয়ে দেবে? অবশ্যই আপনার ভিডিওতে বলবেন, আপনার ভিডিওগুলো আমি কিন্তু সবসময় দেখি। এরকম একটা প্রশ্ন আমাকে একটা ভাইয়া করছিল। তো অবশ্যই ওই ভাইয়াটার পাশাপাশি আপনারা অবশ্যই দেখবেন, যারা নতুন করে সৌদি আরবে যাচ্ছেন আপনারা সকলে জানেন বর্তমান কিন্তু সৌদি আরবে অভিযান চলতেছে, যাকে যেখান থেকে পাইতেছে ওইখান থেকে কিন্তু তারা গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দিতেছে। তাই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে আপনি সৌদি আরবে যারা নতুন করে যাবেন তারা কি করলে আপনাকে পুলিশে ধরবে না। অবশ্যই এরকম তো কিছু আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, কি করলে আপনাকে পুলিশে ধরবে না। আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে বলবো। তাই ভিডিওটা বেশি লম্বা করব না। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, দেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো অত বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন কি কাজ করলে আপনাকে পুলিশে ধরবে না, এই ভিডিওতে আমি সবকিছু টোটাল বলে দেব। কি কাজ করলে আপনাদেরকে পুলিশে ধরবে না। যেহেতু এখন বর্তমানে সৌদি আরবে অভিযান চলতেছে, যেখান থেকে যাকে পাইতেছে পাঠিয়ে দিতেছে, এটা সকলে দেখতেছেন। আমরা ইউটিউবে ঢুকলে দেখি, আমরা খবরের কাগজে দেখি সৌদির অবস্থা অনেক খারাপ, আমাদেরকে দেশে পাঠাইতেছে, সবাই দেখতেছেন কম বেশি। এখন বর্তমান সময় যারা নতুন করে যাচ্ছে তাদেরকেও কি দেশে পাঠিয়ে দেবে, নতুবা কি কাজ করলে তাদেরকে দেশে পাঠাবে না, আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা টানা হাসরা করবেন না ভাই, টানা হাসরা করলে কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। আর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। যেরকম আপনারা আমাদের মাধ্যমে দেখতেছেন, আপনার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেন, তাহলে কিন্তু আপনারও লাভ হবে, ওনারও লাভ হবে, বাট আমারও লাভ হবে। তাই এখন কথা সেটা না, কথা হচ্ছে আমরা যারা নতুন করে সৌদি আরবে যাচ্ছি, আমরা কি দেখাইলে সৌদির পুলিশ আমাদেরকে ধরবে না। আমি এরকম অনেক ভিডিও দিয়েছি, যারা ওইসব ভিডিও দেখেন নাই আজকের এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। আপনি যখন বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে রওনা দেন সৌদি আরবের উদ্দেশ্যে, যখন সৌদি আরবের এয়ারপোর্টে নামেন, নামার পর অবশ্যই ইমিগ্রেশন পার হয়ে গেলে আপনাকে একটা বর্ডার নাম্বার দিবে, ওই বর্ডার নাম্বারটা কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে।
ওই বর্ডার নাম্বারটা যদি আপনি নেন তাহলে কিন্তু সৌদির পুলিশ আপনাকে কিছু করতে পারবে না, আপনাকে দেশে পাঠাতে পারবে না। সৌদির পুলিশ মানে বুঝতে পারবে যে আপনি নতুন, আপনি এখনো পর্যন্ত একামা হয় নাই, হবে। যতক্ষণ পর্যন্ত আপনার একামা হবে না ততক্ষণ পর্যন্ত ওই বর্ডার নাম্বার দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, সিম কার্ড নিতে পারবেন, সব কাজ করতে পারবেন। আর পুলিশে ধরলে ওটা দেখালে কিন্তু সাথে সাথে আপনাকে ছেড়ে দেবে। তাই অবশ্যই বুঝতে পারছেন, যখন আপনার একামা হয়ে যাবে তখন কিন্তু আর বর্ডার নাম্বারটা কাজ করবে না, অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।